চব্বিশের আন্দোলনের অন্যতম নায়ক, যার হাত ধরে 2018 সালের কোটা সংস্কারের মধ্য দিয়ে আওয়ামী লীগের কবর রচনার জন্য যে নেতার জন্ম হয়েছিল, ঠিক সেই মানুষটাকে ভারতের পৃষ্ঠপোষকতায় শেষ করার জন্য আমরা দেখতে পেয়েছি এই জাতীয় পার্টির উপরে যে জাতীয় পার্টি ন্যাক্কারজনকভাবে হামলা করেছিল, এই জাতীয় পার্টিকে সেফ জোন দিয়ে আমাদের নেতার উপরে, ভিপি নূরের উপরে যে ন্যাক্কারজনক হামলা করেছে সেনাবাহিনীর একটা অংশ এবং পুলিশ প্রশাসনের একটি অংশ। আমরা স্পষ্ট করতে চাই, সেনাবাহিনীর প্রত্যেকটা ম্যান খারাপ নয়, প্রশাসনের প্রত্যেকটা ম্যান খারাপ নয়, কিন্তু এই সেনাবাহিনী এবং প্রশাসনের মধ্যে আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের দোসররা এখন পর্যন্ত ভর করে রয়েছে। তাদের এই দুষ্কৃত চক্রান্তের মাধ্যমে আবার এই বাংলাদেশকে, বাংলাদেশের রাজনীতিকে অশান্ত করতে চাই। অতএব আমরা স্পষ্ট বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ একটি সমৃদ্ধশালী বাংলাদেশ হতে যাচ্ছে। সেই বাংলাদেশের যারা অব্যাহত ধারাবাহিকতা অব্যাহত রাখতে বাধাগ্রস্ত করবে, আমরা আওয়ামী লীগের দোসরদের এই বাংলা থেকে চিরতরে বিদায় করতে চাই। আপনারা দেখেছেন, শুধু নূর নয়, আমরা দেখেছি এনসিপির নেতৃবৃন্দ যখন গোপালগঞ্জে যায় তখন তাদের উপর ন্যাক্কারজনক এই আওয়ামী লীগ, এই জাপাতের দোসররা হামলা করেছিল। আমরা যদি আবার এভাবে যদি চলতে থাকে তাহলে আগামীকাল আপনি আমি কেউ সেফ জোন নয়। অতএব আমাদের হয়তো আদর্শ আলাদা থাকতে পারে, কিন্তু আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে আওয়ামী লীগের প্রশ্নে, জাতীয় পার্টির প্রশ্নে, আওয়ামী লীগের দোসরের প্রশ্নে। অতএব আগামীতে আর কোনো আওয়ামী লীগের রাজনীতি, জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে পরিচালনা করতে দেওয়া যাবে না। যদি এই জাপা এই ইন্টারিম সরকারকে বলবো, আপনারা যদি দায়িত্ব নিতে ব্যর্থ হন তাহলে সরকারের থেকে পদত্যাগ করুন, পদত্যাগ করে একটি বিপ্লবী সরকার গঠন করুন, ছাত্র জনতার সরকার গঠন করুন, যে সরকারের মাধ্যমে এই দেশ সুন্দরভাবে পরিচালনা হবে। একটি গণতান্ত্রিক সরকার গঠন করুন প্রয়োজনে, তার মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের মাধ্যমে আগামীর বাংলাদেশ পথ নির্ধারণ হোক, বাংলাদেশে কোন দিকে যাবে। আমরা অবিলম্বে জাতীয় পার্টির নিষিদ্ধ ঘোষণা করতে চাই এই সরকারের মাধ্যমে। আমরা আশা করব এই সরকার অতি দ্রুত সময় এর মধ্যে এই জাতীয় পার্টিকে যেভাবে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে, একইভাবে জাপার কার্যক্রমকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। যদি এই 2000 শহীদের রক্ত, 30,000 আহত ভাইদের রক্ত যদি বৃথা যায় তাহলে এই বাংলাদেশ ব্যর্থ হবে। কোনোভাবে এই বাংলাদেশকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। সেই আশা রেখে।
আমি আমার সব সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সকলের প্রতি উদাত্ত উদাত্ত আহ্বান রাখতে চাই, আমরা এক এবং ঐক্যবদ্ধ থেকে আগামী নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সে বাংলাদেশের সূচনা করতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।